জিয়াউর রহমানের চল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যুক্তরাষ্ট্র বিএনপির সমাবেশে সংগঠনের অন্যতম প্রতিষ্ঠাতা এবং মূলধারার রাজনীতি আক্তার হোসেন বাদল অভিযোগ করেছেন, বেগম খালেদা জিয়াকে মুক্ত করার লক্ষ্যে দুর্বার আন্দোলন রচনা সম্ভব হচ্ছে না দলে ঘাপটি মেরে থাকা সরকারের দালালদের কারণে।
নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন, ওয়াশিংটন থেকে আমাদের সুপ্রিম কোর্ট থেকে যেখানে যেখানে দরকার। And I promise you, আমাদের নেত্রী মুক্ত না হওয়া পর্যন্ত আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। এটাই আমার আজকের অঙ্গীকার।
ত্রিশ মে রোববার রাতে নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে পালকি পার্টি সেন্টারের এই সমাবেশের প্রধান অতিথি যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং বাংলাদেশ সোসাইটির বোর্ড অব ট্রাস্টির অন্যতম সদস্য অধ্যাপক দেলোয়ার হোসেন বলেন, ক্ষমতাসীন সরকারের কাছে থেকে নানা সুবিধাভোগীদের রহস্যজনক আচরণের শিকার হয়ে অসহায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে আজ কারাগারে দিনাতিপাত করতে হচ্ছে। বিএনপি নেতা রাফেল তালুকদারের সভাপতিত্বে এ আলোচনার প্রারম্ভে আশাবুদ্দিন ঠাকুরের নেতৃত্বে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আল্লাহ আল্লাহ সমস্ত পৃথিবীর মুসলমান যারা বিভিন্ন জায়গায় নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আল্লাহ তাদেরকে আপনি আল্লাহ আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি হেদায়েত নসিব করেন। আল্লাহ আমাদের দোয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইল কবুল করেন, মঞ্জুর করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিপুল সংখ্যক নেতাকর্মীর এ সমাবেশে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনকর্ম নিয়ে বিস্তারিত আলোচনায় আরও অংশ নেন বিএনপি নেতা মোহাম্মদ বশির, অধ্যাপক রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মশিউর রহমান, নূর ইসলাম বর্ষণ, মাইনুদ্দিন মেহেদী, এস এম আলাউদ্দিন, ইকবাল হায়দার, ইমরান শাহরন, দেলোয়ার হোসেন শিপন, নুরুল ইসলাম খসরু, শাওন বাবলা, এস এম শফি, জামাল হোসেন, হুমায়ুন কবির, আব্দুস সালিক জাকির, গোলাম এম হায়দার মুকুট এবং এ কে এম রফিকুল ইসলাম ডালিম। সঞ্চালনা করেন সরোয়ার বাবু। বিএনপির কেন্দ্রীয় স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী কমিটির অনুমোদনে যুক্তরাষ্ট্রেও পাঁচশো এক সদস্যের একটি আহ্বায়ক কমিটি দেওয়া হয় গত মাসে। সেই কমিটিতে বিএনপির ত্যাগী নেতাকর্মীরা যথাযথ স্থান না পাওয়ায় সর্বস্তরে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র বিএনপির কমিটি নয় বছর আগে ভেঙে দেওয়ার পর নতুন কমিটির অনুমোদন না আসায় আগে থেকে চার পাঁচ ভাগের বিভক্ত বিএনপি পরিবারের ভাঙন আরও তীব্র আকার ধারণ করেছে। জিয়ার মৃত্যুবার্ষিকী উদযাপনে পরস্পর বিরোধী আটটি কর্মসূচি ঘোষণা করা হয়। তারই অংশ হিসেবে ত্রিশ মে এই আলোচনা সভা ছাড়াও দুপুরে জ্যাকসন হাইটসে তাবারক বিতরণ কর্মসূচি এবং সন্ধ্যায় বিলাসবহুল একটি হোটেলে আরেকটি আলোচনা সভা হয়।
উনত্রিশে মে অপরাহ্নে জ্যাকসন হাইটসে ডাইভার্সিটি প্লাজায় দোয়া মাহফিল ছাড়াও জিয়ার জীবনকর্ম নিয়ে আলোচনায় অংশ নেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও জাসাসের সেক্রেটারি চিত্রনায়ক হেলাল খান, বিএনপির কেন্দ্রীয় স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির অন্যতম সদস্য ও মূলধারার রাজনীতিক গিয়াস আহমেদ, বিএনপি নেত্রী বেবি নাজনীন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এপিএস আশিক ইসলাম, জাসাসের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক গোলাম ফারুক শাহিন, যুক্তরাষ্ট্র জাসাসের সভাপতি আবু তাহের, তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় সভাপতি পারভেজ সাজ্জাদ, নিউ ইয়র্ক স্টেট বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট কাজী আসাদুল্লাহ, যুক্তরাষ্ট্র ছাত্রদলের সেক্রেটারি মাজহারুল ইসলাম জনি প্রমুখ। এই কর্মসূচির সঞ্চালনা করেন যুবদলের কেন্দ্রীয় নেতা এম এ বাতিন। অপরদিকে জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে জ্যাকসন হাইটস এলাকাবাসীর উদ্যোগে দোয়া মাহফিল ও তবারক বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপি নেতা ও মূলধারার রাজনীতিক গিয়াস আহমেদ। এই কর্মসূচিতে বিশিষ্টজনদের মধ্যে আরও ছিলেন নিউ ইয়র্ক মহানগর বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা, যুক্তরাষ্ট্র যুবদলের সভাপতি জাকির এইচ চৌধুরী, সহসভাপতি আবুল কাশেম প্রমুখ।